মতাল্লাই তিন নাম জিনিসে খাঁদে। ইয়া রাসূলুল্লাহ, তিন নাম জিনিসে মতাল্লাই খাঁদে, ইন কি কি? আন নবী এলানদের উম্মত তিন নতুন এক নম্বর আওলাদুহু, তোমার আওলাদ তোমার লাই খাঁদিব। দ্বিতীয় নম্বর ওয়া মালুহু, তোমার মাল দৌলত তোমার লাই খাঁদিব। তৃতীয় নম্বর ওয়া আমলুহু, উম্মত তুই আমল গজ্জ, এ আমল বিয়াকিন তোমার লাই খাঁদিব। ডর করি হন সুবহানাল্লাহ। খওয়ান জিনিস খাঁদে দে। এক নম্বরত মারা যাইলি তিন নাম জিনিসে খাঁদে। তোর মধ্যে এক নম্বর আউলাসবি ফজন, নবীর দরুদ ফজন, আজকে ওরস শরীফত আইসন, অনেক জিয়ারত গজন, ইয়েন আমল জিয়ারত ইয়েন আমল, এড়ে আয়েরে মাহফিলত বসন ইয়েন আমল, অনর লাইফত অনে যেতিন আমল গজন। হে মোমেন, মরণর ওয়ারে ওয়ারে অনর আমল বিয়াকিন অনল্লায় খান্দিব। ডর করি হন সুবহানাল্লাহ। হওয়ান জিনিস তিনজন খানিব। মনে করো এক মার তিন ফুয়া, এক মার বানত বন্ধু আছে দে তিন, বন্ধু হব বন্ধু তিন, বাই আছে দে অনতে তিন, তিন অনল্লায় খানিব। আর নবী আলামদের উম্মত তিন তিনজনে খাদিব দে আসা। ফায়ারজিউ ইসনানে, হে আর উম্মত দুইয়েন তোমার ওয়ারে নযাইব, দুইয়েনে তোমার লয় বেওফাই করিব, দুইয়েনে তোমার লয় দুঃখবাজি করিব, দুইয়েনে তোমারে ফেলাই আয় যাইব কি, দুইয়েন তোমার ওয়ারে নযাইব। ইয়া রাসূলুল্লাহ, দুইয়েন আল্লাহ নযাইব, ইন কি কি? আর নবী এলানদের এক নম্বর মালুহু, উম্মত তোমার মাল গরিয়েন গরজ জায়গা তাই যাইব, জাগা জাগার গোড়া তাই যাইব। উম্মত খাইলাতে বাইর হইবা দে খোঁরুর বইটে পর্যন্ত টানি খুলি ফেলিব। মার ফেরতুন বাইরে ইউ খাইলাতে আজি খবরর দুলো বনি যাইবে দে খাইলাতে। কতজন জাগা মারি খাইও, বায়ু জাগা মারি খাইও, বনি জাগা মারি। তাল্লাই শায়ের ঘর मरने वाले मरी जाएगी, जीने वाले कोई नहीं, रोने वाले सब होंगे, जाने वाले कोई नहीं। অনরে গোসল করাইনে মানুষ পাওয়া যাইব, কাফন ফরাইনে মানুষ পাওয়া যাইব, খাইতে তুলইনে মানুষ পাওয়া যাইব, ও মুমেন জানাজা ফরাইনে মানুষ পাওয়া যাইব, অনরে খবরত লামাইনে মানুষ পাওয়া যাইব, কিন্তু জানে ওয়ালে কুই নেহি। অনর বন্ধু বনি, অনর সঙ্গী বনি, অনর সাথী বনি, অনর কবর জৈনে খনি কি এরে পাওয়া যাইব না। নুরুন নবী খদে ফয়ার জিও ইসিনানে উম্মত দুইয়েন তোমার লয় বিয়ফাই করিব, তোমার বন্ধু বনি সঙ্গী বনি তোমার কবরত ন যাইব। ইয়া রাসূলুল্লাহ, নখাই ফুতুরে খাবাই, নখাই ফুতুরে ফরাই, নিজে নফরি ফুতুরে খর ফরাই, নিজুল্লাই নজরাই ফুতুল্লাই জোরাই দি। ওগো রাসূল ফাইবে বিয়ফাই করি অন্ধকার কবর রাখি ফেলাই যাইব। ইয়া রাসূলুল্লাহ, গরবারিরে মহব্বত গুজিলাম, কত ওয়াক্ত নামাজ সারি দি, আজ ইয়ে গরবারি আনলয় বিয়ফাই করিব। ওগো রাসূল আল্লাহ কি বাকি তাইব? নুরুন নবী খদ উম্মত লা তাখাফ ওয়া লা তাহজান, নডরাইস, মন পেরেশান নগরিস, তোর বউ ফুয়া তোর লয় বিয়ফাই গইল গর গুই, তোর জায়গা জমিন তোর লয় বিয়ফাই গইলি গর গুই, ওয়া বাকা তোর একখান জিনিস বাকি তাইব। ইয়ান কি হয় দে আমল হো, তুই উম্মতে আমল গজিলি, নামাজ ফজিলি, রোজা রাখিলি, কোরআন ফজিলি, বরলিয়া দরবারত আইসিলি, এডে আয় মাহফিলুত বসিলি, কোরআন ফজিলি, জিয়ারত গজিলি, হাদিয়া নজরানা আনি অনর শাহজাদাত আদত মাজি তুলি দিলি, বরলিয়া দরবারর ওরসতাই তুই ওরসুরে তুই সফল গজিলি। ওগো উম্মত, তোর যে তিন ভালো আমল আছে, আমল বিয়াকিন তোর বন্ধু বনি, তোর সঙ্গী বনি, তোর সাথী বনি, তোর ওয়াজ্জে বনি, তোর অন্ধকার কবরত প্রবেশ করিব। ডর করি হন সুবহানাল্লাহ।
ওবাজি খেয়াল করন, আজিয়ার মাহফিলত দূর রাতিয়ে বই তিকুন বহু দূরতুন দূরতুন গাড়ি ঘোড়া লই টিয়া পয়সা খরচ করি আজিয়ে বড়লিয়া দরবার ওরস তাই গিয়ে দে। আজিয়ের ওরসে ওনারা কি গ্যারান্টি দের? অনর বউ ফুয়া হাই হাই অনর লয় বিয়ফাই করিব, গরবারি অনর লয় বিয়ফাই করিব ওবাজি। কিন্তু আজির এই ওরস, এই মাহফিল এটাই শুনদে বুঝ এই জায়গা অনল্লয় বিয়ফাই গইতুনু। কোরআন শরীফ পর্যন্ত ইয়েন অনল্লয় বিয়ফাই গইতুনু। আল্লাহ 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 জিকির গজ্জুন্দে ইয়েন অনল্লয় বিয়ফাই গইতুনু। ইন অনর বন্ধু বনি অনর কবরত প্রবেশ করিব। ডর করি হ সুবহানাল্লাহ। এতাল্লাই আসল বন্ধু আর তো নকল বন্ধু লই দৌড়ি দি, আর তো আসল বন্ধু নসিনির আসল বন্ধুরে আরা ফেলে রেখে মিখে নকল লইয়ে দৌড়ি দি। এতাল্লাই আজির ওরস শিক্ষা আসল ইয়ে না গেল মাতাত ইন আমল কবর ঢুকিব। অনেক কবর শুইতে আইবেন, বউ ফুয়া আছে না, জোরহনা আছে না, বেড বিছানা আছে না, মাটির ঘর মাটির বিছানা, দরজা নাই জানালা নাই কিছু নাই। এনে কিছুক্ষণ কেতা কান্দি শীত করি ফেলাই দুই তিনজনে সিবি ধরলি নিয়ে বন্ধ হয়ে যেতে যায়, ছটফট ছটফট করিবে, খ্যাং করিবে না খ্যাং করিবে। এই কবরের ভিতর গলিবে গুদি এর আর বাইরে কোনো সুযোগ আছে না। সূর্যের আলো একবার ফুজি দে কবরের ভিতর, দ্বিতীয়বার আর ফরিবার কোনো সুযোগ এই কবরিবে খ্যাং করিবে না বাজি। একখানা ইউথ বই চিন্তা করন, মনে মনে চিন্তা করন কবর বুতুর খ্যাং করি তাই নবাজি কবরের ভিতর গরম খাল, শীতকাল, বর্ষাকাল, হাই হাই এটা তো কম্বল গ দিতে লাগুন, শীতকালে ফ্যান তোয়াইতে লাগুন, অ্যাসিড বাতাস। এই খবরত খ্যাং করিবেন। দুনিয়াত মাইলি দল্লি ফিডিলি মা বাপে দুধ দেফুত তোর মাইজি দেখনে আয় এক সা সাইউম ফিডুত তেল মাজিদের ওষুধ খাবাইদের, কিন্তু খবরত ফিডিলি মারামারি শুরু হইব দে। এটা সরাইল অন্য খনিকে আছে না আমা আসমা দুয়া ফেরেস্তাই এন ফিডে ফিডে বুদে মিল জাবাতুন মিন হাদিদ, লোয়ার মাতুল দি মারি বুদে দরাম দরাম মারি বুদে লৌ দুরিবা বিহা আলা জবলিন, খদে লোয়ার মাতুলি বের বাড়ি যদি ফারর আগান্যাত মারে দয় ফারিবে মেডিল লই মিয়ে যাবি গুই তুলর ডেলু উড়ি যাবি গুই এল্লে মাই চলি বুদে।
খবর সামান রেডি করো, খবরের সামান, দুনিয়া সামান বোঝ জোরাইউ, সোফা সেট, ফালং, ব্যাংক ভিলেজ, ফুট ফইতে, নাতি, জাগা জমিন, টিয়া পয়সে জোরাতে জোরাতে বোঝ জোরাইউ। অবাজি খবরত খবরের সামান কি জোরাইউ, খবরত কি লই গলিবে ইয়া চিন্তা করো, দুনিয়া চিন্তা বাদ দিও। আন নবী এলামদের উম্মত ওয়ায়াবাকা আমলুহু, উম্মত তুই আমল গজ্জুস যে আমল ইন তোর কবরত ঢুকিব, শুধু ঢুকিব দে ন, আল্লাহ আমলের একখান সুরত দিব, আমল নামার একখান সুরত দিব। সুরত ইয়ানোর নাম রুম্মান। কবরের ভিতরে অন্ধকার কবরত অনেক শুইতে আইবেন। সর্বপ্রথম কোরআন বাইর হইব, ওয়াল কোরআনু ইন্দা রাসিহি, কোরআন ইবে অনর মাথা দিতে হইব। তারপরে রোজা বাইর হইব, ওয়াসমু আন আন শিমালিহি, রোজায়ুন অনর ডান পাশে থিইব কবরের ভিতরে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ বিয়াকিন বাইর হইব, নামাজ ইয়েন কবরের ভিতরে অনর বাম পাশে থিইব। ওয়াসাইরাল হাসানাতে ইন্দা রিজলাইহি, অনে যেতিন ভালো আমল গজন আজিয়ের এই ওরসিয়েন অনর কবর যাইব, আজিয়ের মাহফিলিয়েন অনর কবর যাইব। ওয়াসাইরাল হাসানাত, যেতিন বালাখাম আছে বালাখাম বিয়াকিন কবরের ভিতরে অনর কদমর পাশে থিয়েই যাইব। ডর করে হন সুবহানাল্লাহ। কোরআন খন দিতি মাতা দি, নামাজ দিয়েব বামে, রোজা দিয়েব ডানে, ভালো আমল দিয়েব কদম দি। হে মুমিন, কোরআনে ডাক মারিব, ইয়া আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহ, লা তাখাফ, নড়রাইও, আয় কোরআন আগি গই তোমার কবরত। ফজরত কোরআন ফজিলা, জোহরত কোরআন ফজিলা, রাতি কোরআন ফজিলা, কোরআন ওরে সুমুখাইলা। বরলিয়া দরবার শরীফত আয় আল্লামা সৈয়দ আনোয়ার সাফা আল হুসাইনি, আল্লামা মুখতার আহমদ আল হুসাইনি মাজার সামনে লয় তুই বন্দায় কোরআন তেলাওয়াত গজিলা।
আই কোরআন তোমার কবর তাগি, তোমার বউ ফুয়া নুয়াই, তোমার ঘর বাড়ি নুয়াই, আই কোরআন তোমার কবরতে দি তোমারে ফারা দিবেল্লাই নড়রাইও বইন ভাইও। এ দুনিয়াবাসী নমাজে অনরে ডাক মারিব, ইয়া আব্দুল্লাহ লা তাখাফ ওয়ালা তাহজান, ওয়াল্লাহর বান্দা নড়রাইও, আই নমাজ তোমার কবর তাগি, তোমার বউ ফুয়া নুয়াই, ঘর বাড়ি নুয়াই, আই নমাজ আইসি ফজর নামাজ ফজু, জোহর নামাজ ফজিলা, আসর মগরিব ফজিলা, এশা ফজিলা, তাহাজ্জুদ ফজিলা, আওয়াবিন ফজিলা, হাজত ফজিলা, সালাতুত তাসবিহ ফজিলা, লাইলাতুল বরাতত নফল নামাজ ফজিলা, তারাবিন নামাজ ফজিলা, যেতিন নামাজ ফজু নামাজ বিয়াকিন কবরের বাম পাশে দিয়ে অনরে ডাক মারি হইব, নডরাইও নডরাইও, আই নমাজ আইসি তোমারে ফাহারা দিবাল্লাই, ফাহারা দিবাল্লাই। হে মুমিন, রোজায় ডাক মারিব, ওয়াসমু আই আন শিমালিহি, রোজায় ডাক মারিব, ইয়া আব্দুল্লাহ লা তাখাফ ওয়ালা তাহজান, নডরাইস বই নফাইস, বউফুয়া গরবারি নয়, আই রোজায় গি রমজান তিরিশ রোজা রাখিলা। ও বন্দা, শবে বরাত উপলক্ষে তুই রোজা রাখিলা, মহরম তুই রোজা রাখিলা, সোমবারে রোজা রাখিলা, জুমার দিনত রোজা রাখিলা, নফল রোজা, ফরজ রোজা, ওয়াজিব রোজা, সুন্নত রোজা, রোজা বিয়াকুন তি ডাক মারি হইব, ওয়া নডরাইও নডরাইও, আরা রোজা আইসি দি তোমারে পাহারা দিবাল্লাই, পাহারা দিবাল্লাই। ওয়াসা ইরাল হাসানাত, আজিয়ের এই মাহফিল, আজিয়ের এই ওরস, আজিয়ের এই মাহফিল অনর কদমর পাশে দিয়ে অনরের ডাক মারিব, ইয়া আব্দুল্লাহ লা তাখাফ ওয়ালা তাহজান, নড়রাইস ওরসুত আইসিলি, ওরসুত বসিলি, দরুদ ফজিলি, জিকির গজিলি, ইন তুই ভালো আমল গজি গজিলি, এরকম যত ভালো আমল আছে, মুকুট দাড়ি রাখন ভালো আমল, ডানাতে পানি খন ভালো আমল, মিসওয়াক গরন ভালো আমল, ডিলে গরন ভালো আমল, ফরি বাঁধন ভালো আমল, জিয়ারত গরন ভালো আমল, মা বাপর খেদমত গরন ভালো আমল, ভাত খাই প্লেট মুছি হন ভালো আমল, মসজিদত ডেন ফা দি গলন ভালো আমল, মানুষরে সালাম দিয়ন ভালো আমল, মুরব্বীরে শ্রদ্ধা করন ভালো আমল, ছোটরে স্নেহ করন ভালো আমল, দরবারর আওলাদ আওলাদ রসুল অলর তাজিম গরন, ইজ্জত গরন, সম্মান গরন, ইয়ানো ভালো আমল। এরকম অনর যত ভালো আমল আছে, রাস্তা বাঁধন ভালো আমল, ফুল বাঁধন ভালো আমল, মাইসুরে খানা খাবন ভালো আমল, মানুষরে পানি দিয়ন ভালো আমল, যে তিন ভালো আমল আছে ভালো আমল বিয়া কিনতে ডাক মারিব, ইয়া আব্দুল্লাহ লা তাখাফ ওয়ালা তাহজান, নডরাইস ভয় নপাইস, আরা ভালো আমল আগি তোমারে পাহারা দিবেল্লাই, পাহারা দিবেল্লাই। কোরআনে কইব আই পাহারা দিয়ম, নমাজে কইব আই পাহারা দিয়ম, রোজায় কইব আই পাহারা দিয়ম, ভালো আমলে কইব আই পাহারা দিয়ম। কবরের পাহারাদার ওয়া কোরআন কতদিন পাহারা দিবা, ওয়া নমাজ কতদিন পাহারা দিবা, ওয়া রোজা কতদিন পাহারা দিবা, ওয়া ভালো আমল কতদিন পাহারা দিবা? এক সপ্তাহ নাকি? হয় না না, এক মাস নাকি? তাও না, এক বছর নাকি? তাও না, বারো বছর নাকি? তাও না। তো দিবে দে পাহারা কতদিন? হয় দে শুনো শুনো, ইলা ইয়াউমিল কিয়ামা, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। এ দুনিয়াবাসী, কিয়ামত যতদিন নয় অতদিন আই কোরআনে, আই নমাজে, আই রোজায়, আই ভালো আমলে কবরের ভিতরে তুই বন্দারে পাহারা দিয়ম। ডর করি হ সুবহান। জিন্দাবাদ, জিন্দাবাদ। এতাল্লাই ভালো আমল গরন নাম দরকার আছে না? মানুষ মরি যাইলি ওয়াকিয়াল গরন পাঁচখান জিনিস আয় যে গয় দুনিয়াত হাই যে এক পার্টি আছে না নাই? জিয়াতা থাকতে না হাই যে এক পার্টি, আবার মরণের পরে কি রায় যে কিতাবত আছে দে খেয়াল গরন, মানুষ মরি যাইলি পাঁচখান জিনিস হাই যে কয়। এক নম্বর অনরজান হাই যে গরিব আজারাইলে, জান্নান হাই যে গরিব হনে আজারাইলে অনর রুল হইছে আজারাইলে। দুই নম্বর অনর মাল দৌলত ঘর বাড়ি জাগা জমিন টিয়া পয়সা হাই যে গরিব আওলা দলে উতুদ্দইন ফেলে খাড়ো না খড়ে ফুল স্বার্থ ছাড়া কিছু নাই।
জাগা জমিন টিয়া পয়সা মাল দৌলত হাইজে গরিব ফুয়াই আওলাদ হলে ইয়া খাওয়ান কি দুই এন তিন নম্বর অনর ইমান নান হাইজে গরিবের লাই। কিন্তু খেয়াল রাখবেন, এই যে অনেক বাতফানি টিয়া পয়সে ঘর বাড়ি জাগা জমি জোড়াই বেল্লাই নমাজ নবইতে লাগুন দে দুনিয়া দুনিয়া করি, এই দুনিয়া অনল্লয় বিয়ফাই করি। অনর আসল সঙ্গী নামাজ, অনর আসল সঙ্গী কোরআন, অনর আসল সঙ্গী এ বালা আমল আজির ওরসিয়ান। এটাই শুনলে লাভ হই না গুণর হই। প্রত্যেক বছর আইবেন ওয়া এটা জিয়া আলেম যদি নেছি ইনকি মনে করছুন না ইনুরে ভিজিট দি দ দি আনন কেয়ামত এত সহজ ন। ইন অনারা এটা একশো টাক মানুষ বইতে কোন দেয় না, এই যে ওয়াজ করি ফেলে আই অনারারা নসাইতো আই এটা ফ্যান্ডল নসার তেল ফাল নসার ভাত কি খাবার ই চা কি খাবার মানুষ কি বসি এখন ওয়াজ উনের খন নউনের I I খেয়াল নকরি দিন আই বইয়ের খেয়াল করি দি মাজার আর ইমান আকীদা বিশ্বাস দে আই যারো দরবারত এসি ইতর ইতর মাজারত ইতারা তো মাজারত আরাম করের দুলো সাজিয়ে রে মাজারত শুইরু ই আরাম করের ওয়াজ খনিকে নুনিলি নুনগুই হুজুর আল্লামা আনোয়ারুস সাফা আল হুসাইনি ইবে তা আওলাদ রাসূল, বড় গেজেটেড আলেম, বুজুর্গ আলেম, বড় মুফতি, গেজেটেড মুফতি, মাজারে পাকত বই বই হয়তো আর ওয়াজ উনের খন সাইড তো যদি আর মিক্কে উগ্র নজর লাগি দেখি হুজুরুর তাহলে আর বেড়া পার আর তকদির খুলি যাবি ইয়ে নইলি উদ্দেশ্য। একবার ডর করে হন সুবহানাল্লাহ। নলি ইন এড়ে বহুত বড় বড় উজুর মগরিব নামাজের ফরতুন এখন প্রায় রাত দুইটা বাজে দে ফানলার খরচা হুজুর খরচ করি ফিলিউন ওনারা খরচা হুজুর খরচ করি ফিলিউন ইন তুইও মুইও বিষয় ন তো তুইও মুইও বিষয় ন হম ন তো সৌ মানি সৌ হুজুর মান আকরামা আলেমান ফাকাত আকরামা সাবঈনা নবিয়া, হয়তো উগ্র আলেম মানি সত্তর গো নবী, উগ্র আলেম মানি খুব নবী, সত্তর গো নবী। আজিয়ের এই দরবারের আওলাদ শাহজাদা সাজ্জাদা নশীন পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত হুজুর আল্লামা আসরারুল হক আনোয়ারি আল হুসাইনি মুদ্দাজিল্লুহুল আলী। ইবে শুধু পিশাব ন, ইবে আলেম, ইবে জগৎ খ্যাত একজন আলেম, ভালো আলেম, এনে তোয়াইনে ফেড়াইনে আলেম ন, ভালো আলেম, যোগ্য উত্তরসূরি আল্লাহ দান বুঝি দে এই জমিনত। সেরাগত।
তলে তো আন্দার থাই, সেরাগার তলে কি থাই? আন্দার থাই। মানুষরা সহজে বুঝিন না পারে, চিনিন না পারে। আর আর এন দিয়ে একখান জায়গা আছে নিশ্চিন্তেপুর, এনের নাম নিশ্চিন্তা দে, কিন্তু এটা চিন্তের ঠাল, এটা চিন্তের, এটা নিশ্চিন্তাপুর একটা জায়গা আছে। এটা হুজুরের যথেষ্ট ভক্ত মুরিদানল আছে। আয় রাঙ্গুনিয়ার কথা কই দিওয়া, আর আর নারিচ্ছে বাজার, ফদুও নারিচ্ছে বাজার, এডো হুজুর কেবলার যথেষ্ট আশেকল ভক্তল মুরিদানল আছে। এন্দি যায় আবার রোয়াজারাটোর আগে রাঙ্গুনিয়ার ফারুয়ার ভিতর দি, এন্দি ফারুয়ার ভিতর দি ঢুকিল, এডো সাইড দিয়ে আই একবার ওয়াজ করতাম গেই, অবুক বিলুর মাঝে সিলুর বা এডেস ঢুকি সাইড দি বিশাল এরিয়ে, বিশাল এলাকা, মানুষ ব্যাকুল এই দরবারের ভক্ত, এই দরবারের আশেক। একবার ডর করি হন সুবহানাল্লাহ। এই ইনুয়া মকবুল দরবার হড়ে কি হড়ারা অন্য ফরির ফার হড়ে নিশ্চিন্তাপুর। এই জমিন বই বেলায়তর রাডার যেতে চালু করি দি, বে জেডে তক না কেন রাডারত মাঝে ধরা ফুরি গি। একবার ডর করি হন সুবহানাল্লাহ। এতলাই দরবার ইয়ানত ওনারা আইবেন, খাইলা তিনু আইবেন, বরাতি আইবেন, হাদিয়া কি লিয়ে আইবেন দে, হাদিয়া হাদিয়া। আন নবী দান দান খয়রা সৎকাইন পছন্দ নকরত, ইন নলইতো নদইতো নসুইতো, ইন ইকে নিয়ে ইকে নিয়ে না সামনে নইতো। আন নবী লইতো তো কি হাদিয়া লইতো দে। আন নবীর কাছে খনিকে হাদিয়া আনিলি, আন নবী মুস্কি মুস্কি আসতো। একবার ডর করে হন সুবহানাল্লাহ, বেশি পছন্দ করতো হাদিয়া। তা হাদিয়া দে আবার খয়সে মজিম হাদিয়া নিবেন, উফাকার হইতে এরকম, দরবারের খেদমত হইতে এরকম, এনে সদর বদর খা দিয়া নো। ইল্লা নবীর দরবারত হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ হাদিসই বর্ণনা করেন। আন নবীর দরবারত বেদুইন গেরাইমে মানুষ, ফারি জঙ্গলিয়েরি বেদুইন মানুষ উগবাইছি নবীর দরবারত। খান্দুরুত মাঝি গুইয়া ফুগো, হ্যাঁ না কিয়াফ গুইয়াফ সা বলো হদ দে, তুই নবীর দরবারত আসিস আসুস, উগো আস লই আসতি, নইলে গো খুরো লই আসতি, নইলে গো সল লই আসতি, নইলে গরু হইলে লই আসতি, তুই আর তোর গুইয়া ফুগো কিলে লইয়া রাখিস দিবে কি খা যাইবো না এবার লন যাইবো না বুনো গরম যাইবো, ইল্লে কেন গুইয়া লইয়া আলি। ইটা আই গ্রাম্য মানুষ তো, গ্রাম্য মানুষ দেখানো কথাবার্তা গাইতে টাইব বিয়া কোনো দে সর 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 ইল্লে কতন আছে না নাই খনের পর হইতে ছিল না তাই বুঝে মাথা মোটা মাথা মোটা। এবার যদি হয় ওয়া ডেক্সিবে না বাজে ইউ এমনি মাহফিল চলের সাবি তারপরে দপ্পর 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 বাজ্জানো তাইব মাথা মোড়া দে, তারা বুঝনের পরেও বুঝদুনো এক গুইয়ে মানুষ দে, এক গুইয়ে মানুষ দিলে কিছু মানুষ থাকে এক গুইয়ে টাইপের। ইবে বেদুইন মানুষ, এক এক গুইয়ে টাইপের মানুষ। এনে মানুষ ব্যাকুন সাইড করি দুমুরি আন নবীর সামনে গিয়ে দি হ্যাঁ না খার সামনে গিয়ে দে, আন নবীর সামনে গিয়ে যাইয়ে খান্দুর উত্তন দফর করিয়ে গুইয়া ফিবে ফেলাই সাবল ব্যাকুন সগুলে ফেলি তখন ইতে খত্তর বিয়াদব গুইয়া ফানি আর নবীর সামনে ফেলাই দে। আন নবী ব্যাকুন দা নামাতি ব্যাকুন বই তাক সাই তাক দি কিনলে সেখানে সাই আন কিন্তু নবীর লয় চলত দে খেলা তোমার নামাতি বেখনি কি ফইলে শুরু আন নবীর হদ দে অনেত অনেত বেবিচার্য নবী, নাউজুবিল্লাহ ন হইবেন না, অনে বেবিচার্য নবী, অনতি ইনসাফ নাই, অনে বন্ড এল্লা নবীরে বিভিন্ন অশ্লীল বাক্য জি না খন উচিত মনে নগরীর এরকম শব্দ দিয়ে আন নবীরে গালাগালি শুরু করে দিই। একবার ডর করি হন নাউজুবিল্লাহ। সাহাবা।